কেন বলতো, যা টাকা থাকবে আমরা চারজন আমাদের মন মতো টাকা নিয়ে বাদ বাকি টাকা ওদের হাতে দিয়ে দেবো।
ম্যাচ চলছে, ম্যাচ চলছে,
ধরবো তোকে, আমরা চলে যাবো। বলছি কি, ক্যামেরাটা একটু বন্ধ করে দাও, বাজে ফাইনাল হবে, বন্ধ করে দাও। আমাদের ক্যাপসুল ফানি ফাইনাল। তুই আমার সাথে যাবি তো বাড়ি?
শুরু হচ্ছে ফাইনাল ম্যাচ, মহাশিবরাত্রির মহা ধামাকা। স্ট্রাইকে রয়েছে দীপন, নন স্ট্রাইকে দেবু, বোলিং এন্ডে বান্টি। নতুন দুই umpire, main umpire Aritra Maiti. মহাশিবরাত্রির মহা ধামাকা, দেখা যাক প্রথম বল, ফাইনাল ম্যাচ। প্রথম বল হোয়াইট বল এবং বাইচার, 5 রান। প্রথম বলেই 5 রান। ভলেন্টিয়ারদের অনুরোধ করছি, বলগুলো একটু ব্যবস্থা করে দিন, ভলেন্টিয়ারদের অনুরোধ করছি।
Hello hello hello.
Bold, দ্বিতীয় বলেই বোল্ড করে দিলেন বান্টি। প্রথম বলে বাইচার হয়েছিল, হোয়াইট বল বাইচার, অর্থাৎ 5 রান। দ্বিতীয় বলে বোল্ড হয়ে ফিরে গেলেন দীপন। এই দীপনকে কিন্তু আমরা আগে প্রত্যেকটি ম্যাচে দুরন্ত ব্যাটিং করতে দেখেছিলাম। এবার ব্যাটিং করতে আসছেন চিন্টু। বোর্ডে একটু রানটা লিখবেন, বোর্ডে রানটা লিখবেন।
রান গুনুক, ব্যাটসম্যান রান গোনা।
রোহিত ঘোষ, রোহিত ঘোষ আপনি বোর্ডে যাবেন। রোহিত ঘোষ 5 রান, একটি বল একটি উইকেট। স্ট্রাইকে নেমেছেন চিন্টু, বোলিং এন্ডে বান্টি। একটু বড় করে রানটা লিখবে, বড় করে। দুর্দান্ত ডিফেন্স দেখতে পেলাম আমরা চিন্টুর ব্যাট থেকে। দেখা যাক পরের বল কি করেন।
আবার একটি ডিফেন্স। চিন্টুর ব্যাটিং দেখে তার মনোভাব এখান থেকে বোঝা যাচ্ছে না। দেখা যাক কি হয় পরের বল। বান্টি সুইপ বসলেন, কিন্তু ব্যাটে বলে সংযোগ নয়। সুন্দর একটি ফিল্ডিং, আবার একটি ডিফেন্স এবং এক ওভার শেষে রান সংখ্যা 5। এক ওভার শেষে রান সংখ্যা 5।
জুগলা জুগলা কোথায়? ওই তো, হ্যাঁ।
পরের ওভার ব্যাটিং করছেন দেবু। বোলিং এন্ডে মোহিত সরখেল জুগলা। 4 রান। দেবুর ব্যাট থেকে দেখতে পেলাম একটি 4 রান। রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 9। বালুর হাতে লেখা যে এত খারাপ আমি জানতাম না।
পরের ব্যাটসম্যান নামো।
আউট হয়ে ফিরে গেলেন দেবু। রান সংখ্যা 9, স্ট্রাইক এলেন ফটিক, বল করছে মোহিত সরখেল জুগলা। এই জুগলাকে আমরা দেখেছি বহু জায়গায় খেলতে, ঠিক একইভাবে ফটিককেও দেখেছি আমরা বহু জায়গায় খেলতে। দেখা যাক কি হয়। রান,
4।
পরের বল বোলিং এন্ডে জুগলা, মোহিত সার্কেল, আবার একটি 4 রান। জুগলা কিন্তু খুব বড় মাপের প্লেয়ার। কিছুদিন আগেই আমরা দেখেছিলাম এই প্লাস্টিক খেলতে গিয়ে এই জুগলার সামনের একটি দাঁত অর্ধেক হয়ে গিয়েছিল।
দাদা তুমি ফোনটা নিয়ে
সেই ক্ষত তিনি এখনো যেন বয়ে নিয়ে বেড়াচ্ছেন।
কিলো 3-4 আলু তুলে যাওয়া আসা কলেজে যাবে।
দেখা যাক কি হয়। 2 ওভার শেষে রান সংখ্যা 17, 2 উইকেটের বিনিময়ে।
Be quick, be quick.
Reverse সুইপের প্রচেষ্টা কিন্তু হোয়াইট বল, একটি অতিরিক্ত রান। রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 18। ব্যাটিং এন্ডে চিন্টু, আবার রিভার্স সুইপের প্রচেষ্টা, হোয়াইট বল, 5 রান। রান সংখ্যা 23।
যা
বল করছে বান্টি, স্ট্রাইকে চিন্টু। দেখা যাক, দেখে মনে হচ্ছে সুইপ বা রিভার্স সুইপে যাবেন। পরের বল বান্টি কি করে? রিভার্স সুইপ এবং 4-4টি রান। অবলীলায় 4 মারছেন চিন্টু। রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 27। পরবর্তী বল প্রস্তুত হচ্ছেন চিন্টু, দেখা যাক কি করেন। আবার সম্ভবত রিভার্স সুইপ দেখতে পাবো তার ব্যাটে আমরা। রিভার্স সুইপ, 4-4টি রান, উইকেটের পাশ দিয়ে বল গলে গেল। রান সংখ্যা 31। আবার পরবর্তী বল, সম্ভবত আমরা আবার রিভার্স সুইপ দেখবো। দেখা যাক কি হয়। পরের বল রিভার্স সুইপ, কিন্তু সরাসরি পায়ে। বল করছে বান্টি, আবার রিভার্স সুইপের প্রচেষ্টা, হাতের ওপরে বল লেগেছে, not out. একটি সুইপের প্রচেষ্টা ছিল কিন্তু ব্যাটে বলে সংযোগ হয়নি। রান সংখ্যা 31, 3 নম্বর ওভার চলমান। 4 রান, অবলীলায় 4 মারলেন চিন্টু, স্ট্রেট ড্রাইভ। রান সংখ্যা 35।
এদিকে
3 ওভার শেষে 35। বালু, তুমি বাচ্চাটার চোখে না এঁকে ওভারটা চেঞ্জ করো।
ওই রাজেশ রাজেশ রাজেশ।
আউট হয়ে ফিরে গেলেন ফটিক। ব্যাট করতে নামছে সুজন, নায়ক ইলেভেনের কর্মকর্তা বলা যায়। এতক্ষণ ধরে তার টিমের হয়ে তিনি একাই লড়ে যাচ্ছিলেন। দেখা যাক মাঠের মধ্যে কিভাবে লড়েন। নায়ক ইলেভেনের নায়ক নেমেছেন ব্যাট করতে, দেখা যাক কি হয়। সুজন প্রথম বল ডট বল, কিন্তু 4 রান। লাদেনের কাছ থেকে খুবই খারাপ কিপিং দেখছি আমরা ফাইনালে। লাদেনের থেকে এরকম কিপিং কিন্তু কেউ আশা করতে পারে না। সুজনের ঠিক যতটুকু কর্তব্য ছিল সে ততটুকুই করলো। একটা সিঙ্গেল নিয়ে চিন্টুকে স্ট্রাইকে নিয়ে চলে এলো। দেখা যাক কি হয়। পরের ball, Chintu is on strike. Rajesh bowling এন্ডে রাজেশ সুইপ বসেছেন মোহিত সরকেল। এটা কি দেখলাম মোহিত সরকেলের কাছ থেকে? মোহিত সরকেলের কাছ থেকে এটা আশা করা যায় না। জুগলা আরো একটি অনবদ্য শট, যেন অবলীলায় চার মারছেন তিনি, যেদিকে চাইছেন সেদিকে খেলছেন। আবার সেই মোহিত সরকেল, তার যেন পিছু ছাড়ছে না বল। চিন্টু ঠিক যেটা চেয়েছিলেন সেটাই হলো। প্রান্ত বদল, ওভারের শেষ, আবার স্ট্রাইক নেবেন চিন্টু। সুজন, সুজন যে দায়িত্ব নিয়ে নেমেছেন তিনি তার সেই দায়িত্ব পালন করছেন। নায়ক ইলেভেনের নায়ক। লাস্ট 6টি বল, এখনো পর্যন্ত যে খেলা দেখা গেছে সম্ভবত 6টি বলই ফেস করবেন চিন্টু। দেখা যাক কি হয়। ওভারটা চেঞ্জ করতে হবে, ওটা উইকেট বালু, ওটা উইকেট, আপনি ওভারটা চেঞ্জ করুন।
দাঁড়া বলবে,
আবার মোহিত সরকারের কাছে বল,
বসে দে বসে। ঋত্বিক ঋত্বিক
চার 4টি রান, দুরন্ত শট, যেন দেখলাম একটি শুভমন গিলের শট,
ডট একটা চার।
দুরন্ত 4 রান।
ওটা কোথাও করবো।
এই তো।
রান সংখ্যা 59। দেখা যাক কি করেন চিন্টু। বোল্ড, বোল্ড হয়ে ফিরে যাচ্ছেন চিন্টু। ব্যাট করতে নেমেছেন রোহিত।
হ্যাঁ বসে বসে যা যা আছে বসে না তো, দল ঢুকতে হবে। হ্যাঁ যা আছে বসে না।
লাস্ট বল, রোহিতের ব্যাট থেকে একটা চার দেখতে চাই আমরা।
নিয়ে গেল চেয়ারটা, চেয়ারটা তো বসে আছে,
সুইপের প্রচেষ্টা কিন্তু না, 1 রান।
চেয়ারটা তো বসে আছে।
5 ওভার শেষে নায়ক ইলেভেনের রান সংখ্যা 60। জিততে হলে ফাইনালে ব্লু ডায়মন্ডকে 61 রান সংগ্রহ করতে হবে। ওভারটা 5 হবে।
এই একটু তাড়াতাড়ি নাও, না ফাইনাল অর্ধেক রয়ে যাবে। চার্জ শেষ, আর একটুখানি আছে, তাড়াতাড়ি নিতে বলো, পুরো কভার হয়ে যাবে। এই ব্যাটসম্যান নামো, ব্যাটসম্যান নামো।
লাইভ হচ্ছিল এগুলো।
দেশে ওটা রাজি আছে, এটা দেখে নামিয়ে দিচ্ছে, সেটা ভালো। ওই
এ জীবন ফিল্ডিং নাম আয় না বে, খেলাটাকে আর কি দিস না।
মেরে দেবো। উৎপলটা দে। হ্যাঁ উৎপলটাই দে। আমি বলতে এখন দুটো দুজন।
জিততে হলে ব্লু ডায়মন্ডকে ফাইনালে 5 ওভারে 61 রান সংগ্রহ করতে হবে। স্ট্রাইকে এসছেন রাজেশ। এই রাজেশের আমরা অনবদ্য ব্যাটিং দেখেছি পুরো টুর্নামেন্ট জুড়ে।
এই তাড়াতাড়ি নাও।
বোলিং করতে এসছেন চিন্টু, নন স্ট্রাইকে উৎপল। চিন্টু প্রথম বল 4 রান। রাজেশ অনবদ্য ব্যাটিং করছেন কিন্তু রাজেশ আজকে পুরো টুর্নামেন্ট জুড়ে। প্রথম বলেই 4-4টি রান। দ্বিতীয় বল ডট বল, আবার একটি ডট বল। চিন্টু, এই চিন্টু কিন্তু দুরন্ত ব্যাটিং করেছেন ফাইনালে। দেখা যাক পরের বল কি হয়। হোয়াইট বল, একটি অতিরিক্ত রান। রান সংখ্যা 5। আবার একটি হোয়াইট বল, রান সংখ্যা 6। আবার একটি হোয়াইট বল অফসাইডে, রান সংখ্যা 7। Dot ball, no ball, main umpire no দিয়েছেন হাইটে, মেন আম্পায়ার নো দিয়েছে হাইটে। ঠিক আছে, ঠিক আছে।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি, বন্ধই আছে।
রান সংখ্যা 8। সুজন the Naik of Naik 11, এদিক থেকে ওদিকে করাচ্ছেন সুজনকে। দেখা যাক পরের বল চিন্টু কি করেন। স্ট্রাইকে রাজেশ। 4 রান।
পরবর্তী ball Rajesh is on strike, Chintu ball করছে।
অনেকদিন পর এরকম দেখলুম, আগে কবে আমাদের ওদিকে সব উড়ে গেছে এতদিন।
এক ওভার শেষে রান সংখ্যা 12।
যে কোনো একটা এই তো দীপন দীপন আমি তো ওখানেই মেরেছিলাম। তুমি দেখছিস প্রত্যেক খেলায় বল করছে, বল ব্যাট করছে শুধু।
যেখানে চিন্টু সেখানে বল, ব্যাটে বলে ফিল্ডিংয়ে সব জায়গাতেই চিন্টু চিন্টু চিন্টু, বাস একই নাম। দেখা যাক কি হয় পরের বল, দীপন। ওরে সুন্দর ফিল্ডিং দেখলাম রোহিতের কাছ থেকে। রোহিতকে কিন্তু আমরা এই মাঠেই দেখি প্র্যাকটিস করতে। দারুণ ফিল্ডিং করলো রোহিত। পরের বল উৎপল is on strike, 4 run. Sir মাঠের মধ্যে কুকুরটা একটু সরিয়ে দেবেন স্যার, দুই আম্পায়ারকে অনুরোধ করছি। ওইদিকে ওই গেট দিয়ে বেরিয়ে যাবেন। আস্তে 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 আস্তে। ব্যাটিং এন্ডে রাজেশ, বোলিং করছে দীপন। দেখা যাক কি হয় পরের বল। চিন্টুর বাম দিক দিয়ে 4-4টি রান। রাজেশ অনবদ্য ব্যাটিং করছেন রাজেশ। প্রথম থেকে এই রাজেশের আমরা ব্যাটিং দেখে যাচ্ছি। ম্যান অফ the টুর্নামেন্টের এক অন্যতম দাবিদার এই রাজেশ।
বল দাও, বল দাও।
শুভম বলটা একটু তাড়াতাড়ি আনবে শুভম।
এই ফিল্ডিং সারাতে হবে না, নাও তাড়াতাড়ি।
দু ওভার শেষে 21 রান, বল করতে এসেছে চিন্টু। ব্যাটিং এন্ডে উৎপল, দেখা যাক কি হয় প্রথম বল।
লে
হোয়াইট বল, ফটিকের হাত থেকে একটি বাই রান, বাই 4। রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 26, লক্ষ্যমাত্রা 61।
ফিল্ডিং
ফাইনালের লক্ষ্যমাত্রা 61। বল করছে চিন্টু, দেখা যাক কি হয় চিন্টু।
ফিল্ডিং ঠিক করো, হাইট ওয়াইচার।
স্ট্রাইকে এসছে রাজেশ, রাজেশ ভার্সেস চিন্টু। চিন্টুও কিন্তু ম্যান অফ the টুর্নামেন্টের এক প্রবল দাবিদার। দেখা যাক কে জেতে।
হোয়াইট বল, একটি অতিরিক্ত রান। চিন্টু ভার্সেস রাজেশ,
এতটাই এতটাই হয়ে গেছে, চার্জ শেষ। আর তো ওর কাছে তো বোর্ড ছিল না।
4 রান।
না শেষ হয়ে লেট হলো এত, নাহলে আমার হয়ে যায়। পাওয়ার ব্যাংক আমার 16টা টিমের খেলা হেলাইছে হয়ে যায়, লেট হয়ে
আমরা সবাই অপেক্ষা করে আছি নায়ক ইলেভেনের নায়কের কাছে একটা বল যাবে এবং সে নায়কের মতো একটি বল ধরবে। সুজনের কাছে একটি আমরা বল যাবে দেখতে চাইছি, দেখা যাক কি হয়। সুজন কিন্তু এই মাঠেই প্র্যাকটিস করে, কিন্তু সুজন ওই জায়গাটায় ফিল্ডিং করে না। দেখা যাক কি হয়। হোয়াইট বল, আবার 4 রান। ফটিক বাই 4, 5 রান। 37 রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 37। 3 ওভার চলমান, লক্ষ্যমাত্রা 61, লক্ষ্যমাত্রা 61। চিন্টুর মুখে কিন্তু এখনো সেই হাসি, চিন্টুর মুখে এখনো হাসি। দেখা যাক পরের বল কি হয়। তুরন্ত শট, চিন্টুর হাত থেকে মিস ফিল্ডিং, 4-4টি রান। প্রতিটা বল যেন মিডিল করছেন রাজেশ। আবার 4 রান। উইকেটের একবার বাম দিক দিয়ে একবার ডান দিক দিয়ে দুরন্ত ব্যাটিং করছেন রাজেশ।
45 রান হয়ে গেছে।
আবার একটি 4 রান, কাট শট। সুজনকে আমরা অন্য কোথাও দেখতে চাইছি ফিল্ডিং এ।
এই এটাও
ডট বল।
এই একজন দু ওভার এম্পিয়ার তাড়াতাড়ি করতে বলো রে, দেরি করছে না। না দেবো
সুজন তার চিরাচরিত জায়গায় চলে গেছে, সুজন তার চিরাচরিত জায়গায় গেছে। দেখা যাক তার কাছে বল যায় কিনা। ব্যাট করছে উৎপল, বোলিং এন্ডে দেবু। প্রথম বলেই 4-4টি রান।
রান সংখ্যা 53। আবার একটি 4 রান, রান সংখ্যা 57। জিততে হলে আর 4 রান সংগ্রহ করতে হবে ব্লু ডায়মন্ডকে।
হোয়াইট বল না দেয়নি, হোয়াইট দেয় না, ডট ছিল, এটাও ডট।
ওই রিবা বলতে লেগে যাবে।
পরপর 3টি বল 3টি ডট, এখনো 4 রানের প্রয়োজন। 4 রান জয়লাভ করলো ব্লু ডায়মন্ড। যে 12 দলীয় পিংপং ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল তাতে জয়লাভ করলো ব্লু ডায়মন্ড। শেষে যে বলটি 4 হলো, বলটি একটু নিয়ে আসবেন। এই ক্রিকেট।